হ্যালো গাইস, এসে বললাম নতুন এক ভিডিও নিয়ে। আজকে আমি অনেক দিন পর একটা নিউ হরার গেম খেলতে চলছি, যেইটার নাম হচ্ছে গিয়ে ice cream 1। এইটা কোনো নতুন গেম না, এটা অনেকটা পুরাতন গেম, অনেকে এই গেম খেলেও ফেলেছেন। তো তবুও আমি একটু বলে দিই, এইখানে রয়েছে একটা আইসক্রিমওয়ালা, যে গাইস বাচ্চাদের কিডন্যাপ করে। আইসক্রিম বিক্রির পাশাপাশি সে আইসক্রিম বিক্রির লালচে দেখিয়ে বাচ্চাদের কিডন্যাপ করে। তো একদিন হঠাৎ করে এসে আমার বন্ধুকে কিডন্যাপ করে ফেলে। এখন আমাকে সেই বন্ধুকে বাঁচাতে হবে। তো অনেকটা মজা হতে চলছে, তো চলুন যাই। এইটা হচ্ছে সে আইসক্রিম গেমটা। তো এখন আমরা স্টার্ট করতে চলছি। তো গাইস এখানে এসে পড়েছি, আর এইখানে আমাকে উইন্ডো তারা ইন্টারেক্ট করতে বলছে, তো আমি এখন উইন্ডোটা খুলবো। গাইস এই যে সে আইসক্রিমের গাড়িটা, যেখানে রয়েছে একজন আইসক্রিমওয়ালা, সে সাধারণ আইসক্রিম বিক্রি করে। তো এটা হচ্ছে আমার মনে হয় বন্ধু, তো এখানে আইসক্রিম কিনতে গিয়েছে, এ কথা বলছে। আরে ভাই এটা কি করছে? শেট গাইস, একে বরফের মতন জমিয়ে দিল। আর ভাই আমাকে দেখে ফেলছে, আমি শিওর গাইস এ আমাকে দেখে ফেলেছে, আর আমার বন্ধুকে এ ভেতর নিয়ে নিয়েছে। That boy needs your help, find a rope in the drawer to get down to the street. তো এইখানে দেখতে পাচ্ছি অনেক কিছু রয়েছে, কিন্তু আমাকে ড্রয়ার্স থেকে এখানে স্লিংশট রয়েছে, আর এখানে ড্রয়ার্স থেকে আমাকে রোপ খুঁজতে হবে, দড়ি। তো এখানে এই ড্রয়ারে নিয়ে এটা গাইস এইখানে পেয়ে গেছি। তো এখন এটা উইন্ডোর ভেতর লাগিয়ে দিব, আর এটা লাগানোর পর আমাকে না একটা কাজ করবো, আমি স্লিংশট নিয়ে নেব। গাইজ আপনারা বলুন কমেন্টসে কে কে এই স্লিংশট ব্যবহার করেছেন। আমি ব্যবহার করিনি এত একটা, কিন্তু আপনারা ব্যবহার করেছেন কি না আমাকে কমেন্টসে জানাবেন। তো এখানে লুকিয়ে গেলাম।
I'm going to kill some kids today.
আর ভাই এর ভাই ওইখানে বাচ্চাটা, ওইখানে বাচ্চাটা, ভাই বাচ্চাটাকে জমিয়ে রেখেছে।
I'm looking for the chubby ones. I'm going to find me some chubby kids and we're gonna make some ice cream fun.
আর এই গান গাচ্ছে ভাই, একজন বাচ্চাকে কিডন্যাপ করে গান গাচ্ছে।
<laughs>
আর এর পকেট থেকে কি যেন পড়লো, এটা কি জিনিস গাইস? আমাকে মনে হয় এটা উঠাতে হবে। তো এখানে the ice cream এসে ড্রপে, ও গাইস এ একটা ম্যাপ ড্রপ করেছে। এক মিনিট, আমি একটু আওয়াজ পেলাম মনে হয়। ভাই এ আসছে, এ আসছে, এই নে গাইস, এইটা মেরে দিয়েছি, সবগুলো মেরে দেবো। গাইস এখানে না স্লিংশট ব্যবহার করে দিয়েছি, এখন হয়তো একটু জন্য এ আটকে যাবে। তো এখানে আমি ওয়ালে লাগিয়ে দিলাম। Great, now that you know the route. আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কেজ প্যাডলক আমার লাগবে এই বাচ্চাটাকে খোলার জন্য। তো এখানে স্টল, ক্যাফেটেরিয়া, পার্কিং আর প্লেগ্রাউন্ড রয়েছে। তো প্রথমে ওপর থেকে যাই। তো প্রথমে যাবে স্টলে। আমি নেবারহুড থেকে ডাইরেক্ট যাচ্ছি স্টলে। আমি জানি না আমার সাথে কি ঘটবে। তো এইখানে আমি পৌঁছে গেছি সেই জায়গায়। আর পৌঁছাতে পৌঁছাতে গাইস সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে গাইস। তো এখন আমি কি করবো এখানে? ভাই আইসক্রিমওয়ালাটা এখানে কি করছে? এখানে একটা জিনিস রয়েছে, কিন্তু এক মিনিট গাইস, ভাই এখানে এখানে আরে ভাই ভাই ভাই, আমি মনে করছি পিছনে আসছিল না, কিন্তু এ আসছে। এটা লক। আর এখানে না একটা পেট্রোল can পেয়েছি। আমার মনে হয় না এখানে আর কিছু পাবো, কারণ আমি পুরো জায়গাটা ঘুরে দেখেছি আর ওই জায়গাটা আগে থেকে লাগানো। তো আমি না ডাইরেক্ট যাবো এখন ক্যাফেটেরিয়ায়, আমি গোল হয়ে ঘুরে আসবো। তো এখন আমি এসে পড়েছি ক্যাফেটেরিয়ায়। তো এখন দেখবো এখানে কী ঘটে। প্রথমে সবগুলো দরজা চেক করব। তো এখানে প্রথম দরজাটা খুলছে না, you can access from this side, আর এটা লকড। গাইস এখানে একটা আইডি কার্ড লাগবে, তো আমাকে এটা মনে রাখতে হবে। আর এক মিনিট গাইস, এই আইসক্রিম ভাই আমাকে দেখে ফেলছে, শিট। এইখানে না এ আমাকে দেখে ফেলছে, কিন্তু এ এক মিনিট এখান থেকে আসতে পারবে না। আর এখান থেকে আমি যেতে পারবো? এক মিনিট, এ আসছে না গাইস। ওই সাইডের আয়না থেকে দেখা যাবে, মানে ওই সাইডের গ্লাস দিয়ে আমি কি বলছি, তো এটা দ্বারা আমি বুঝতে পারবো এ আসছে কি না। তা আমি না একটা কাজ করি, ভেতরে চলে যাই। আর এখানে ভাই এখন দাঁড়িয়েছিল, আরে ভাই আমাকে দেখে ফেলেছে। এখানে এ হয়তো নয়েজ শুনতে পেরেছে আমার পায়ের। তো এখানে না আমি উইন্ডো দিয়ে এসে বললাম এখন এখান থেকে যেতে হবে। তো এখানে যাচ্ছে, এক মিনিট গাইস, আসছে আসছে। আমারই এখন এটা সময়, আমাকে মেন ভেতরে যেতে হবে দ্রুত দ্রুত। গাইস আমি ঢুকে গেছি, আমি safe. Work where the next is Donald. R O guys আমি বুঝতে পেরেছি যে জায়গাগুলো লক, যেগুলো আইডি কার্ড প্রয়োজন, এইখানে যে ওয়ার্কার রয়েছে যে এখানে কাজ করে তার কাছ থেকে আমরা পাবো। আর তার নাম হচ্ছে ডোনাল্ড। আর এখানে এসে পড়েছে। শিট ভাই, আমি কি বলবো গাইস, অনেকটা ভয় দেখিয়ে ফেলেছে। এখানে আমি অয়েল পেয়ে গেছি। এখানে এইটা নামে একটা কাজ করি, এখানে রেখে দিই। ভাই এক মিনিট, আবার আসছে ভাই। তো এখানে না একটা কাজ করি, ক্যাশ রেজিস্টার এখানে দেখেছি, এইটার ভেতর কী করতে হবে? You don't have the code to open. O guys, এটা খোলার জন্য প্রয়োজন কোড। আর আমার মনে হয় এই কোডগুলো এই জায়গায় পাবো, কারণ এখানে আমি অনেকগুলো ভিন দেখেছি যেগুলো আমরা দেখতে পারবো। তো প্রথম ভিনটা চেক করে দেখি এটার ভিতরে কী পাই। ভাই প্রথমটাই পেয়ে গেছি গাইস, দেখতে পাচ্ছেন লেখা 4859, এইটাই হচ্ছে কোড। আর এটা আমি ব্যবহার করে দিয়েছি। এখন হয়তো এটার ভিতরে আমি কিছু পাবো। আমার মনে হয় ক্যাশ রেজিস্টারে আমি কিছু টাকা পেতে যাচ্ছি, কিন্তু এই টাকা দিয়ে আমি কী করবো? তো এখানে এইটা দিয়ে দিলাম। আর ভাই দেখে বলছে, আমি মনে করেছিলাম দেখবে না, কিন্তু দেখে ফেলেছে। তো আসবে মনে হয় এখন। এক মিনিট, কোথায় গেল দেখতে পাচ্ছি না। ভাই আমাকে দেখে ফেলেছে। এখন আসলে এ তো এই সাইড দিয়ে আমি চলে যাব, গিয়ে দ্রুত দেখবো এটার ভেতর কী রয়েছে। আশেপাশে কিছু নেই গাইস, দেখতে পাচ্ছেন কোনো কিছু আমি ভাই খুলতে পারছি না, ড্রয়ার্সও খুলতে পারছি না, কোনো কিছু করতে পারছি না। তো এখন সময় এখানে না আমি একটা কয়েন ফেলাবো, তাহলে না এ আওয়াজ পাবে। আর এখানে আমাকে দেখে ফেলেছে। আমাকে এতবার দেখে কেন ভাই? তো এখানে আসছে, এ তো আসছে, এইটাই আমার সুযোগ এখান থেকে পালানোর। এখানে টয়লেটেও কিছু নেই, আর এইখান থেকে চলে গেছে। আমি এটা এখানে এই কোডটা হয়তো ফালিয়েছি, আমি দেখে আসি একবার, কোনো দামি জিনিস হলে। ও না গাইস, এটাই কোডটা। তা আমি এটার দরজাটা লাগিয়ে, মানে ডোরটা লাগিয়ে, এইখানে আমার কাছে তিনটা জিনিস রয়েছে। তা আমি কোথায় যাব? প্লে গ্রাউন্ডে যাই।
দেখি প্লেগ্রাউন্ডে কী রয়েছে। এক মিনিট গাইস, এইটা কীরকম অবস্থা হয়ে রয়েছে প্লেগ্রাউন্ডের ভাই, এরকম অবস্থা কেন? আর এখানে এক মিনিট কিছু মেশিন রয়েছে, এখান থেকে কিছু পাবো। You don't need a nothing from this machine. এটা তো সেম বলছে, এটা কি? You need some coins. O guys, আমার কাছে তো কয়েন্স রয়েছে, এই মেশিনে আমার কয়েন্স প্রয়োজন, যেটা আমার কাছে আগে থেকেই রয়েছে। তাই আমি না একটা কাজ করবো, কয়েন্সটা আমি এখানে দেবো, দেখবো এখান থেকে কী পাই আমি। তো এইখানে আমি কয়েনটা নিয়ে এসে পড়েছি আর এখানে লাগিয়ে দিলাম। You have use the coin to prize. Congratulations guys, এখানে একটা পেইন্ট বল গান পেয়েছি। আমি জানি না এটা দিয়ে কী করবো। এক মিনিট, এটা তো একটা গান, এইটা দিয়ে মনে হয়, আমার যতটুকু মনে হয় এই যে আইসক্রিমওয়ালা তাকে মারতে পারবো। তো এই কোথায় যাচ্ছে ভাই? এইখানে একটু আওয়াজ করে দিই তাহলে শুনবে। আরে ভাই কোথায় চলে যাচ্ছে ভাই? দেখে ফেলছে গাইজ, দেখে ফেলছে ভাই। এইখানে এখন দেখবো এটা টেস্ট করে যে এটা দ্বারা কি ঘটে, নাকি এটা স্লিং শটের মতো নিয়ে একটু মাথা ঘুরাবে। এখানে এত মেরে দিয়েছি, এখন চলে যাবো দ্রুত। You hit the rod and he will. Guys, এই এক মিনিটের জন্য বেহুশ হয়ে গেছে। তো এই এক মিনিটে আমাকে সবগুলো কাজ করতে হবে। তা আমি না একটা কাজ করি, আমার মনে হয় এই অয়েল এই জায়গায় কাজে লাগবে, কিন্তু এখানে কোথায় কাজে লাগবে তা জানি না। তা আমি যেখানে গানটা ফালিয়েছি এইখানে ফালিয়ে দিই। আর এই যে এই রাস্তাটা যাচ্ছে গুহার ভেতর দিয়ে, এইখানে কি রয়েছে? এক মিনিট গাইজ, সামনে একটা গেট রয়েছে, কিন্তু এইটা হয়তো খুলে যাবে। তো এক minute, this gate has not been use it for long time, you will need to grease it. Guys আমি বুঝতে পেরেছি, এইখানে যে অয়েলটা এনেছি, মানে এটা অনেক দিন ধরে ব্যবহার করা হয়নি, তো একটু আটকে গিয়েছে। তো অয়েলটা দিলে তারপর এটা খুলে যাবে। তো গাইজ আমি পৌঁছে গেছি। আর এখানে না অয়েলটা এখন এই তো গাইজ এটা আমি খুলে দিয়েছি, এখন আমার কাজ করতে অনেক সুবিধা হবে। তো এখানে এইটা কোথায় এসে পড়লাম আমি? এটা পিছনের সাইড মনে হচ্ছে গ্যাস স্টেশনের। ভাই এখানে সব জিনিস আমি কিভাবে জোগাড় করছি আমি জানি না। তো এখানে এসে পড়েছি, আর এখান থেকে পেট্রোলটা ভরে নেব। এই তো গ্যাস স্টেশন থেকে, এ তো you have fill the petrol can. তো এটা ভরে নিয়েছি। এখন আমাকে এটা গাড়িতে রেখে দেবো, কারণ এটা আমার কোথায় কাজে লাগবে আমি শিওর না। তো এখন আমার যত গাড়ির ভেতরেই থাকবে। আর উঠে গেছে ভাই, ভাইয়ের স্পিড কত, এত দ্রুত গিয়ে উঠলো। এখানে পেট্রোল ক্যানটা দিয়ে ওই সাইড দিয়ে ঘুরে আসছে, আর হয়তো আমাকে দেখেনি। শেট গাইস, এ এত দ্রুত কীভাবে দেখে ফেলে? আমি একটা কাজ করি, এখান দিয়ে চলে যাব, তাহলে আমি ঘুরে এসে আমার বন্দুকটা নিতে পারবো, সেই বন্দুক দিয়ে একে মারবো। তো এখানে না আমি গাড়িতে রেখেছি বন্দুকটা। তো এখান থেকে কই ভাই কোথায় গেল?
আরে বন্ধু কোথায়? এই তো পেয়ে গেছি। এখন এইটা দিয়ে কি মারবো? কোথায় চলে গেল? এই তো গাইস আসছে। এখানে রাস্তায় মারবো। এই তো, এই নে, এক মিনিটের জন্য এ এখন বেহুশ হয়ে গেছে। এখন আমি ভিতরে গিয়ে চেক করতে পারবো কি এখানে হচ্ছে। তো এখন আমি দ্রুত চেক করে নিই যে এখানে কি কি করতে হবে। তো এখানে আমার মনে হয় না আমার একটাই টাস্ক, এই যে এটা দেখতে পাচ্ছেন সামনে যাওয়ার রাস্তা নেই, আমাকে ওপর থেকে এই ক্রেন দ্বারা এটা নামাতে হবে। তো এখন এটা বাটন রয়েছে, this button does not nothing the correct position. এখানে আমাকে সঠিক পজিশনে আনতে হবে এই লিভারগুলো। তো এখানে আমি র্যান্ডামলি দেবো। তো এখানে তিনটা দিয়েছি, এটা হবে না। যদি আমি মাঝখানটা উপরে দিয়ে দিই এটা হবে না, এটা উপরে দিয়ে দিই, এটা উপরে দিলে হয়তো হয়ে যাবে। প্লিজ, এটা হবে না, এটা নামিয়ে দিলে ভাই এটা হয়ে গেছে ভাই। শেট গাইজ, আমি র্যান্ডামলি দিয়েছি, আমি জানতামই না, কিন্তু কিভাবে হয়ে গেল আমি জানি না, কিন্তু হয়ে গেছে, অনেকটা ভালো হয়েছে। তা এখন আমি একটা কাজ করব, এখানে না চেক করব, আমি এখানে একটা জিনিস পাবো, কারণ সব জায়গায় আমি একটা জিনিস পাচ্ছি। এক মিনিট, এখানে একটা জ্যাকেট পেয়েছি, অফিস কি গাইজ, এইখানে মেইন একটা জিনিস যে পাবো সেই জিনিসটা আমি পেয়ে গেছি। আর আমার মনে হয় এতক্ষণে আইসক্রিমওয়ালা সেই লোকটা উঠে গেছে হয়তো। ভাই এখানে উঠে গিয়ে কি করবে, আমি না দ্রুত এখান থেকে চলে যাব এই জায়গা থেকে। তো এখানে আমাকে যেতে হবে পার্কিংয়ে, আর এখানে এসে পড়ছে, আমি দ্রুত এই সাইড দিয়ে চলে গেছি। ভাই কি বড় একটা রিস্ক নিয়েছি আমি ভাই, এখানে আমি পারবো? এক মিনিট, এ আসছে না, আসছে না গাইজ। আমি না দ্রুত এই চাবিটা রেখে আমি দ্রুত চলে যাব এখন পার্কিংয়ে। তো এখানে চাবিটা রেখে দিই, আর এখন আমি চলে যাব পার্কিংয়ে।
এই আইসক্রিম ওয়ালাটা কী ভয়ানক ছিল আপনারা দেখতে পেরেছেন। জানি এ কিছু করতে পারি না, কিন্তু এ আমাকে অনেক জাম্পস্কেয়ার দেখিয়েছে। আর গাইস একটু ভয়ানক ছিল, কিন্তু আমার কাছে যখন সেই গানটা আসে তারপর একে মারাটা অনেকটা সহজ হয়ে গেছে। তা আমি নেক্সট পার্টে পার্কিংয়ে, এইখানে পার্কিংয়ের ভিতর যা কাজ রয়েছে সব কমপ্লিট করে প্যাডলককে নিয়ে এই আমার বন্ধুকে বাঁচাবো। তো আজকে ভিডিও এখানে ইন করবো। আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন। তো আজকের জন্য গুড বাই।